এই গানটা কটা প্র্যাকটিস করিনি করছি চেষ্টা করার তা চেষ্টা করছি করার চলে যায় মরি হয় প্রথম লাইনটি অর্চারটি চলে যায় চলে যায় মরিহায় বসন্তের দিন চলে যায় চলে যা দূর শাখে পিকো ডাকে বিরাম মরিহায় চলে যায় বসন্তের দিন চলে যায় চলে যায় অধীর সমীর ভরে উচ্ছসি বকুল ঝরে গন্ধ শনে হলো মন সুদূরে বিলীন অধীর সমীর ভরে উচ্ছ্বসী বকুল ঝরে গন্ধ সনে মন সুদূরে বিলীন পুলকিত অম্রবিধি ফালগুনের তাপে মধুকর গুঞ্জরণে ছায়াতল কাপে পুলকিত অম্রবিধি তাপে মধুকর ছায়াতল কাপে কেন আজি অকারণী সারাবেলা আনমনে সারাবেলা কেন আজি অকারণী সারাবেলা অনুমনি সারাবেলা পরাণী বিনা কে গো উদাসীন মরি হয় ও চলে যায় বসন্তের দিন চলে যায় চলে যায় দূর শাখে পিকোডাকে বিরামবিহীন মরি হয় চলে যায় বসন্তেরও দিন চলে যায় চলে যায়